সারা দেশে তিনশো আসনে নির্বাচন করার লক্ষ্যে প্রস্তুতি আরও আগে থেকেই শুরু করেছে দলটি জামায়াতে ইসলাম। এরই অংশ হিসেবে অন্তত দুশো ছিয়ানব্বই আসনে প্রাথমিকভাবে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রস্তুত করেছে দলটি। জানা গেছে, আসন্ন নির্বাচনকে সামনে রেখে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত ব্যস্ত সময় পার করছেন দলটির নেতাকর্মীরা। নিজ নিজ এলাকায় নানা কৌশলে গণসংযোগ করছেন সম্ভাব্য প্রার্থী ও কেন্দ্রীয় নেতারা। বিভিন্ন ইস্যুতে করছেন সভা সমাবেশও। ভোটারদের আস্থা অর্জনে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় গেলে গণতান্ত্রিক Bangladesh গড়তে কি কি উদ্যোগ নেবে সেটিও জানান দিচ্ছেন নেতারা। এছাড়া নির্বাচনকে কেন্দ্র করে ইসলামী দলগুলো নিয়ে জোট গঠনেরও প্রস্তুতি আছে জামায়াতের। সেক্ষেত্রে জোটের সঙ্গে আসন ভাগাভাগিও হতে পারে। নির্বাচনী প্রস্তুতি প্রসঙ্গে জামায়াতের আমির বলেন, জামায়াত নির্বাচনমুখী দল হিসেবে আমরা সবসময় প্রস্তুত। জাতীয় নির্বাচন সহ যে কোনো নির্বাচনের জন্য প্রস্তুত আছি। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জামায়াতের সম্ভাব্য প্রার্থীর প্রাথমিক তালিকায় দুশো ছিয়ানব্বই জনের নাম জানা গেছে। ঢাকার বিশটি আসনে প্রার্থীর তালিকা ঠিক করেছে জামায়াত। সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন ঢাকা এক ব্যারিস্টার নজরুল ইসলাম, ঢাকা দুই ইঞ্জিনিয়ার তৌফিক হাসান, ঢাকা তিন অধ্যক্ষ শাহিনুল ইসলাম, ঢাকা চার সৈয়দ জয়নুল আবেদিন, ঢাকা পাঁচ মোহাম্মদ কামাল হোসেন, ঢাকা ছয় ডক্টর আব্দুল মান্নান, ঢাকা সাত হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, ঢাকা আট ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন, ঢাকা দশ অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার। এছাড়া ঢাকা এগারো অ্যাডভোকেট আতিকুর রহমান, ঢাকা বারো সাইফুল আলম খান মিলন, ঢাকা তেরো ডাক্তার মোহাম্মদ মোবারক হোসেন, ঢাকা চোদ্দ ব্যারিস্টার আরমান, ঢাকা পনেরো ডাক্তার শফিকুর রহমান কেন্দ্রীয় আমির, ঢাকা ষোলো আব্দুল বাতেন, ঢাকা সতেরো ডাক্তার এস এম খালিদুজ্জামান, ঢাকা আঠারো অধ্যক্ষ আশরাফুল হক, ঢাকা উনিশ আফজাল হোসেন, ঢাকা বিশ মাওলানা আব্দুর রউফ। চারটি নির্বাচনী আসনে এখনও সম্ভাব্য প্রার্থীর তালিকা করা হয়নি। এর মধ্যে রয়েছে রাজশাহী দুই, মানিকগঞ্জ দুই, ঢাকা নয় ও কুমিল্লা সাত। I B T V U S A, New York.